কিরে বন্ধু, কি অবস্থা? তোরা কেমন আছিস?
ওই বেটা, আমাদের অবস্থা জেনে তোর কি লাভ? তুই এই জায়গায় কেন আসছিস সেইটা বল।
কেন আসছি মানে? আরে ভাই, বন্ধু বান্ধব একসাথে আড্ডা দিতে আসছি, এই জন্যই তো এখানে আসছি।
এ রফিকুল, তোর আর আমাদের সাথে আড্ডা দেওয়া লাগবে না, তুই অন্য কাউরে দেখ, ওদের সাথে আড্ডা দিস।
আজব তো, তোরা আমার সাথে এরকম করে ব্যবহার করতেছিস কেন? কি হয়েছে তোদের সাথে আমার?
কি হয়েছে মানে? এই আমরা তোর সাথে কত বছর ধরে ঘুরি, প্রতিদিন তোরে বলি যে তোর বাসায় আমাদের একটু ঘুরতে নিয়ে যা বন্ধু, তোর বাসায় আমরা যাব, একদিনও কি নিয়ে গেছিস তুই?
ও আচ্ছা, এই কথা। বন্ধু তোরা তো জানিস আমার কেউ নাই, বাপ নাই, মা নাই, ভাই নাই, আমি একাই। আমি কত কষ্ট করে নিজে চলি।
আরে ভাই, একটু বাসায় ঘুরতে নিয়ে গেলেও কি সমস্যা? আমরা কি তোরে বলছি আমাদের এইটা খাওয়া ওইটা খাওয়া? আমরা তো শুধু জাস্ট একটু তোর বাসায় যাব, একটু ঘোরাফেরা করবো, আবার চলে আসবো।
হ শুভ, তুই ঠিক বলছিস। এ রফিকুল, আমরা কি তোর কাছে কখনো খাইতে চাইছি? আমরা কি বলছি যে তোর বাসায় নিয়ে যা আমাদের খাওয়া? আমরা জাস্ট তোর বাসায় একটু ঘুরতে যাইতে চাইছি। আমাদেরও তো একটু ইচ্ছা করে যে আমাদের বন্ধুর বাসায় ঘুরতে যাব। তোর বাসায় কি এমন সমস্যা যে আমাদেরকে নিয়ে যাস না?
না ভাই, তেমন কোনো সমস্যা নাই। আমি তো তোদের নিই না, কারণ আমি তো তেমন আপ্যায়ন করতে পারবো না, কোনো ভালো মন্দ খাওয়াইতে পারবো না, এই জন্যই। নাইলে তো নিতাম ভাই। দেখ, একলা মানুষ ইনকাম করি, তার উপর আবার এইটা দিয়ে আমার পড়াশোনা চালাই, খাওয়া দাওয়া করি, মাস শেষে আর দেখি আমার এক টাকাও থাকে না।
ভাই দেখ, এত কিছু আমরা জানি না, আমরা তোর বাসায় যাব, কবে নিয়ে যাবি সেটা বল।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোদের আমি একসময় নিয়ে যাব বাসায়।
কিরে রফিকুল, তোরে না বাসায় রেখে আসলাম পড়াশোনা করার জন্য, তোর সামনে পরীক্ষা, তাহলে তুই এখন এখানে কি করস?
কিরে রফিকুল, তুই না বললি তোর বাপ মা ভাই বোন কিছু নাই, তাইলে এইটাকে?
আরে ভাই, আমি তো জানি না এইটাকে। এই মেয়ে আপনি কে? আরে সত্যি আমার বাপ মা ভাই বোন কেউ নাই। এই মেয়ে আপনি কে? আপনি আমার সাথে এরকম করে কথা বলতেছেন কেন?
এই আমি কে মানে? আমি তোর বড় ভাই, তুই আমার চিনস না?
বড় ভাই মানে? এই আমার কোনো বড় ভাই নাই।
কিরে রফিকুল, তোর বড় ভাই, আর তুই এতদিন ধরে আমাদেরকে কি বলে আসছস? তোর কোনো ভাই বোন নাই, কেন এরকমটা করলি?
আরে ভাই সত্যি আমি ওনারে চিনি না, উনি কে?
কিরে রফিকুল, আমি এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালায়ে তো ছোট থেকে বড় করলাম, আর তুই এখন তোর বন্ধুদের সামনে আমার পরিচয় দিতে লজ্জা পাচ্ছিস? আমার অস্বীকার করে ফেললি ভাই। আরে ভাই, আমার প্রতি রাগ তোর একটু থাকতেই পারে, তাই বলে তোর বন্ধুদের সামনে আবার অপমান করবি?
ধুরো মিয়া, কিসব উল্টাপাল্টা কথা বলেন, আপনারে আমি চিনি না, যান এখান থেকে।
এ রফিকুল, তুই চুপ থাক, ভাই যেটা বলতেছে এটাই সত্যি। কিরে তুই এতদিন আমাদের কাছে মিথ্যা কথা বলেছিস কেন? তোর ভাই আছে, তোর মা বাপ সব আছে, আর তুই আমাদের কাছে মিথ্যা কথা বলছিস যে কেউ নেই তোর?
না ভাই, আমাদের বাপ মা অনেক ছোট থাকতে মারা গেছে। রফিকুলের বয়স যখন 2 বছর তখন আমাদের বাপ মা মারা যায়। তারপর থেকে রফিকুল রে কষ্ট করে আমি যত্ন করে নিজের ভাইরে মানুষ করছি। ভাই, আমার ছোট ভাইটার জন্য আমি কি না করছি, সারাটা জীবন আমি নিজে না খেয়ে ওকে খাইয়েছি। এত পরিশ্রম করে আমি ওকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি। আজকে দেখেন আপনাদের সামনে আমার পরিচয় আমার ছোট ভাই দেবে, তাই আমার আদরের ছোট ভাই লজ্জা পাচ্ছে।
এ কিরে রফিকুল, তোর কাছ থেকে তো আমরা এমনটা আশা করিনি। তোর ভাই আছে সেটা আমাদেরকে আগে বলিস নাই কেন?
আসলে বন্ধু আমার ভুল হইছে, আমি তোদের কাছে ভাইয়ের পরিচয়টা দিই নাই। আমার ভাই রিক্সা চালায় তো এই জন্যই তোদের কাছে পরিচয়টা দিই নাই। যদি আমার সাথে আর তোরা যোগাযোগ না করস বা সম্পর্কটা না রাখোস।
এই রফিকুল, তোর থেকে তো আমরা এইটা আশা করিনি। এই তোর ভাই রিক্সা চালাই খায়, সে কি চুরি করে খাচ্ছে নাকি? রিক্সা চালানো তো পাপ না, পরিচয় দিতে তুই লজ্জা বোধ করিস কেন?
আচ্ছা ঠিক আছে বন্ধু, আজকে যেহেতু যাই নাই গেছোস, এই দেখ এইটা আমার বড় ভাই, অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে আমার মানুষ করছে, আমার পড়াশোনা চালাইছে, আমার সব টাকা সেই দিছে। তোদের সাথে যখন ঘুরতে যাইতাম সব টাকা এই আমি ভাইয়ের কাছ থেকে নিতাম। ভাই আমাকে নিয়ে অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে, সেই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমার মনে হয় না কারো ভাই কারো জন্য এরকম পরিশ্রম করে। সে সারাদিন রিক্সা চালায় আইসা আমার হাতে টাকা তুলে দিত। বন্ধু তোদের কাছে এই ঘটনার জন্য মাপ চাচ্ছি, আর ভাই তুমিও আমারে মাফ করে দিও।
আরে পাগল, তুই তো ছোট মানুষ, তুই না বুঝে আমাকে হচ্ছে গিয়ে একটু অপমান করে ফেলছিস, তাই বলে কি তোর প্রতি আমার রাগ থাকলে হবে? আমি তোর বড় ভাই না? চল বাসায় চল।
হ চলো ভাই। প্রতিটা বড় ভাই তার ছোট ভাইয়ের জন্য অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে এবং পরিবারের জন্য নানান ধরনের কাজ করতে পারে। আসলে কোনো কাজই ছোট না, তাই কাজ দেখে কোনো মানুষকে অপমান বা ছোট করবেন না।